আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব শাপলা দিয়ে ইলিশ মাছ। প্রথমে আমি মাছগুলোকে সরিষার তেলে ভেজে নিচ্ছি সুন্দর করে, লাল লাল করে। আমি মাছের নাড়িটাও নিয়েছি, কারণ ওটাই আমার কাছে বেশি মজা লাগে। আপনারা চাইলে নাও নিতে পারেন। আমি ঝাল আর পেঁয়াজটা দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এখন যেহেতু শাপলা পাওয়া যাচ্ছে বাজারে খুব অ্যাভেলেবেল, তাই আপনারা বাসায় এনে শাপলাটা অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আর আপনারা কে কীভাবে খেতে পছন্দ করেন আমাকে অবশ্যই জানাবেন। আজকে আমি শাপলাটা রান্না করব রসুন বাটা দিয়ে। আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ ইলিশ মাছের ভিতরে অনেকে রসুন খায় না, আমিও খাই না, বাট আজকে দিলাম, দেখি কেমন লাগে। আমি শাপলাটা ধুয়ে পরিষ্কার করে গরম পানিতে ভাপ দিয়ে পানি ঝরিয়ে রেখেছি। এবার এটাকে সুন্দর করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। লবণ হলুদ দিয়ে দিব এবার আমি। আপনার এই রান্নাটায় কোনো পানি ব্যবহার করতে হবে না, এভাবে করে আপনি রেখে দিলে এমনিতেই শাপলা থেকে অনেকটা পানি উঠে। এবার আর কোনো কাজ নাই আমার, এটাকে শুধু তেল ওঠা করা পর্যন্ত রেখে দিব। আমার রান্নাটা প্রায় শেষ। এবার আমি গ্যাসটা অফ করে দিব। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এভাবে করে এখনই শাপলা কিনে এনে বাসায় রান্না করে খেয়ে আমাকে অবশ্যই জানাবেন আপনারা কে কীভাবে চিংড়ি দিয়েও রান্না করা যায়। আমি ইলিশ দিয়ে রান্না করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।